নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন ধরনের একটা তাসের ম্যাজিক। তাসের ম্যাজিক অনেকে পছন্দ করেন না, কিন্তু বিশ্বাস করুন এই ম্যাজিকটা একদম নতুন ধরনের, কেউ কোনোদিন দেখেনি বা পুরো ইন্টারনেট খুঁজলেও এই ম্যাজিকটি আপনারা কোথাও পাবেন না। একদম নতুন থিমের একটা ম্যাজিক, আমার নিজস্ব ক্রিয়েশন। আর এই ম্যাজিকে ভূতের বা স্পিরিট আপনাকে সাহায্য করবে, মানে দর্শকদের অ্যাটলিস্ট একটা আনন্দ দিতে পারেন এই ধরনের গল্প বলে যে অন্য জগৎ থেকে একটি স্পিরিট বা আত্মা এসে আপনার হয়ে এই ম্যাজিকটিতে সাহায্য করবে। চলুন এই ভিডিওটা তাহলে শুরু করছি। খুব ইন্টারেস্টিং হবে, খুব মজার হবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট আমি ভিডিওতে কভার করব। আমি কৌশিক বিশ্বাস এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Kaushik Biswas Magic Bangla. এই চ্যানেলে প্রতি সপ্তাহে এক বা তার অধিক ম্যাজিক এবং mentalism টিউটোরিয়ালস আমি দিয়ে থাকি। অনেক সময় ম্যাজিকের পারফরমেন্স ভিডিও দিই। সুতরাং আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমাকে Subscribe করুন। এই চ্যানেলটি Subscribe করলে আমারও এই চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো করবে এবং আমি উৎসাহ পাবো আপনাদের জন্য আরও নতুন নতুন ম্যাজিক নিয়ে আসার। সো লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ভিডিওগুলি। আর আপনি যখন এই ম্যাজিকগুলো দেখাচ্ছেন আপনার দর্শকদের, তাদের কেমন লাগছে। আর সময় নষ্ট না করে চলুন দেখাই দর্শকের চোখে এই ম্যাজিকটি ঠিক কেমন লাগে। তাহলে চলুন দেখা যাক দর্শকের চোখে এই ম্যাজিকটা ঠিক কেমন লাগে। ধরে নেওয়া যাক অনেক দর্শক আছে এখানে, কিন্তু কেউ নেই ধরে নিচ্ছি। আর তাদের মধ্যে থেকে একজনকে আপনি ডেকে নিচ্ছেন পাশে বসে আপনার সাথে এই ম্যাজিকটাতে হেল্প করবার জন্য। আপনি এক প্যাকেট তাস দেখান এবং তাসগুলোকে দেখিয়ে দিন যে সব কটা তাস অর্ডিনারি এবং এগুলো ডিফারেন্ট, মানে আলাদা আলাদা। যেমন এক প্যাকেট তাসে থাকে, কোনো রকম কায়দা করা নেই, কোনো রকম সাজানো নেই, সব কটা তাস ডিফারেন্ট এবং সব আলাদা আলাদা। এবং আপনি ইচ্ছা করলে এই তাসের প্যাকেটটাকে একটা শাফলও করে দিতে পারেন, ভালো করে শাফল করে দিচ্ছেন এবং শাফল করতে করতে বলছেন যে দেখুন আমার দুটো তাস দরকার, দুটো তাস আমার দরকার, এবং যে কোনো দুটো তাস নয়, আমি এমন তাস দুটো বেছে নেব যার সামনের দিকে অনেকটা সাদা জায়গা আছে। এই বলে বললেন যে টু, টু অফ হার্টস, এই দেখুন কতটা সাদা জায়গা আছে, তাই না? তাহলে টু অফ হার্টস আর একটা টু অফ ডায়মন্ডস আমি নিই, তাহলে আমার খুব সুবিধা হবে। এই two of hearts R two of diamonds কেন জানেন? কেন এত তাসের মধ্যে থেকে আমি এই তাস দুটি বেছে নিয়েছি? এই তাস দুটো বেছে নেওয়ার কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যে এই তাসের উপরে অন্য জগৎ থেকে আসা একটি আত্মা কিছু একটা লিখবে। এই দেখুন, এই প্রথম তাসটা হচ্ছে টু অফ হার্টস। এই টু অফ হার্টসটা মনে রাখবেন, এটা হচ্ছে টু অফ হার্টস, আর এই টু অফ হার্টসের সঙ্গে আছে টু অফ ডায়মন্ডস। এই দুটো তাসের উপরে লিখবে। অ্যাকচুয়ালি আমি এই ম্যাজিকটা যখন বড় দর্শকদের সামনে দেখাই তখন বড় বড় স্লেট ব্যবহার করি, কিন্তু এখানে আমি স্লেট ব্যবহার করছি না। তার কারণ হচ্ছে মাত্র কয়েকজনের সামনে এই ম্যাজিকটা দেখাচ্ছি একটা ক্লোজ আপ সিচুয়েশনে। এই দুটো তাসকে জাস্ট মুখোমুখি এরকমভাবে রেখে দেবো আর আলাদা করে রেখে দেবো, এগুলোতে আমি হাত দেবো না। আর এই বাকি তাসের মধ্যে থেকে আপনি যে কোনো একটা জায়গা থেকে একটা কার্ড বেছে নেবেন। আপনি যে কোনো জায়গা থেকে একটা কিছু তাস তুলে নিন, তাস তুলে এখানে রাখুন। তাহলে এই দর্শক যিনি আপনাকে সাহায্য করছেন উনি ধরুন এখান থেকে কেটে দিয়েছেন, আপনি বলেন এই জায়গাটাকে আমি মার্ক করে রাখছি এই তাসগুলোকে দিয়ে। তাহলে অন্য জগৎ থেকে যে আসবে সে এসে আপনি কোন জায়গা থেকে তাস নিয়েছেন এবং কি তাস নিয়েছেন সেটা এখানে লিখে দেবে। সুতরাং আমার ম্যাজিক অন্যান্য জাদুকরের থেকে অনেক অনেক বেশি অ্যাডভান্সড। দেখুন তো আপনি কি তাসে কেটেছেন। তাহলে এই তাসগুলো সরিয়ে দিলে দেখা যাচ্ছে আপনি এখানে কেটেছেন এবং আপনার তাসটা হচ্ছে 10 অফ স্পেডস, মানে কালো পানের 10। কালো পানের 10 হচ্ছে আপনার তাস, আর স্পিরিট এখানে লিখবে, কিন্তু লেখার জন্য একটু অন্ধকার চাই। এই দেখুন আমি হাতের ছায়াটা ফেলছি এর উপরে। আত্মারা আলোতে কাজ করতে চায় না। এই দেখুন একটু ছাওয়া দেওয়াতে কি হয়েছে জানেন? এই দেখুন এই কার্ডের উপরে লেখা, ও না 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 না, ওরা যেটা করেছে সেটা হচ্ছে এই জাস্ট প্রথমবার ওরা একটা অন্য কাগজে অন্য একটা বোর্ডে ওরা লিখে দিয়েছে 10 অফ স্পেডস বা কালো পানের 10। ওরা তো আসলে স্লেটে লেখে, কিন্তু এখানে স্লেট খুঁজে পায়নি, তাস পেয়েছে, তাই ওরা ভাবছিল তাসের উপর লিখবো। ফ্যান্টাস্টিক, ওরা একটা কাগজ বেছে নিয়ে তার উপরে লিখে দিয়েছে 10 of spades. Thank you.
অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ম্যাজিকটা ভালো লেগেছে। তাহলে চলুন দেখাই আপনাদের কিভাবে ম্যাজিকটা করতে হয়। ম্যাজিকের সিক্রেটটা খুব সোজা। আপনার এক প্যাকেট তাস দরকার, আর তাসের প্যাকেটের ওপরে রাখুন 10 অফ স্পেডস, আর এই দুটো লাল দুই যে কোনো জায়গায় রেখে দিন। তাসের প্যাকেটের ভেতরে আপনি এই ঢুকিয়ে দিন ভেতরে, এবং এটা রেডি। আর একটা এরকম ছোট কার্ডবোর্ড নেবেন, যেটা তাসের থেকে লম্বায় এবং চওড়ায় ছোট হতে হবে। এটা আপনি visiting cards, blank visiting cards কিনতে পাওয়া যায় অনলাইন, অ্যামাজনে আপনি সার্চ করতে পারেন, লিখতে পারেন ফাইল কার্ডস বা ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড, তাহলে এই ধরনের কার্ডস আপনি পাবেন, 100 বাঞ্চে পাবেন। এবং সেখান থেকে একখানা কার্ড কেটে নেবেন, কেটে ছোট করে নেবেন, কারণ কিছুক্ষণের মধ্যেই এই কার্ডটা আপনাকে পাম করতে হবে। পাম মানে হাতে লুকিয়ে রাখতে হবে। ঘাবড়াবেন না, খুব সোজা এবং কেউ ধরতে পারবে না। আমি আপনাদের যেভাবে শেখাবো স্টেপগুলো ফলো করবেন। তাহলে এটা ধরুন আপনি বসে দেখাচ্ছেন, সাধারণত আমরা বসেই দেখাই যখন কাছাকাছি ম্যাজিক দেখাচ্ছি, তখন আপনি এটা আপনার ল্যাপে বা কোলের উপর লুকিয়ে রাখুন। ঠিক এই আমার এই জামাটা দিয়ে আমি জাস্ট ঢেকে রেখেছি যাতে পড়ে না যায়, বা আপনি আপনার ব্যাক পকেটে রাখতে পারেন যখন আপনি দাঁড়িয়ে দেখাচ্ছেন। একটা সুযোগ আপনাকে খুঁজতে হবে, যেই সুযোগে এই কার্ডটাকে নিয়ে এই হাতের মধ্যে লুকিয়ে রাখবেন। এই যে লুকিয়ে রাখা, এটাকে বলা হয় পামিং। এটা খুব ছোট কার্ড এবং সহজ, খুব সহজ এটাকে লুকিয়ে রাখা। আর দর্শকদের অ্যাটেনশন বা মনোযোগটা অন্যদিকে দিতে হবে, যাতে আপনার এই হাতের দিকে খেয়াল না করে। আপনিও হাতের দিকে তাকাবেন না, আপনি অন্যদিকে তাকাবেন, কারণ আপনি যেদিকে তাকাচ্ছেন দর্শকরা সেই দিকে তাকাবে। আপনি যদি এরকমভাবে থাকেন তাহলে দর্শকরা ভাববে যে এখানে কিছু একটা আছে, কিন্তু আপনি যদি খুব ক্যাজুয়ালি এরকমভাবে বসে গল্প করেন তাহলে কেউ এই দিকে তাকাবেন না, আপনি মিলিয়ে নিতে পারেন প্রত্যেকটা কথা। আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি। তাহলে এই কার্ডটাকে আপনি এখানে রাখছেন এবং এখানে আপনি একটা ফলস শাফল দিয়েছেন। মানে ফলস শাফল আমার আগের ভিডিওগুলো আপনি দেখতে পারেন, তাতেও ফলস শাফল কি করে করতে হয় শিখিয়েছি। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এই দিক থেকে আপনি তাসের প্যাকেট থেকে তাস টেনে টেনে নিচ্ছেন, এটাকে বলা হয় ওভারহ্যান্ড শাফল। ওভারহ্যান্ড শাফল বলা হয়। এইভাবে আপনি শাফল করছেন, যখন একদম উপরের দিকে চলে এসছে, তাসের প্যাকেটের শেষের দিকে চলে এসেছে, তখন এই কার্ডগুলোকে এই দিকে শাফল না করে এই দিকে রেখে দিচ্ছেন। তাতে কি হচ্ছে যে ওপরে 10 অফ স্পেস যেটা ছিল সেটা ওপরেই থাকছে। খুব তাড়াতাড়ি করবেন, কিন্তু আপনি বলবেন না যে আমি শাফল করছি, তাহলে দর্শকরা শাফল করতে চাইবে। এই দেখুন, বলবেন যে দেখুন কিছুক্ষণের মধ্যে আমি এমন একটা ম্যাজিক দেখাবো যেখানে অন্য জগৎ থেকে একটা স্পিরিট বা আত্মা আসবে, ভালো আত্মা আসবে, ঘাবড়াবেন না, সে আমাকে ম্যাজিকে সাহায্য করবে। আপনারা অনেক রকমের ম্যাজিক দেখেছেন, অনেক ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখিয়েছে, কিন্তু এরকম ম্যাজিক আপনারা কখনো দেখেননি, কারণ এটা আমি নয়, একটা আত্মা দেখাবে। তবে তার জন্য দুটো সাদা জায়গা আছে এরকম তাসের দরকার। দুই হচ্ছে খুব ভালো কার্ড, কারণ দেখুন দুইয়ের এখানে অনেকটা সাদা জায়গা আছে। এই ধরুন লাল দুই দুটো আমি ব্যবহার করব, কারণ আমি বরাবরই এই স্টেজে যখন ম্যাজিকটা দেখাই, বড় দর্শকের সামনে যখন ম্যাজিকটা দেখাই, তখন আমি স্লেট ব্যবহার করি, কিন্তু এখানে স্লেট নেই, দর্শক ছোট। এই বলতে বলতে এই তাস দুটোকে আপনি এই তাসের প্যাকেটের নিচে রেখে দিচ্ছেন। রাখবার পর তাসের প্যাকেটটাকে উল্টে দিচ্ছেন, তাহলে কি হচ্ছে, দুটো লাল দুই, তারপরে থাকছে 10। এবার আপনি তাসের প্যাকেটটাকে এখানে রেখে দিন, রেখে একটু রিল্যাক্স করুন, যেন কিছুই ঘটেনি। এই রিল্যাক্স করবার সময় আপনার হাতটা নিচে চলে যাচ্ছে অটোমেটিক্যালি, এবং আপনি গল্প শোনাচ্ছেন দর্শককে। আর যখন গল্প শোনাচ্ছেন তখন এই কার্ডটাকে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছেন, ঠিক এইভাবে। নেওয়ার পর আপনি বলছেন, আপনার কিন্তু এখন রেডি হয়ে গেছে আপনার। আপনি বলছেন যে অন্য জগৎ থেকে কিভাবে আসবে জানেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব এবং তারা আমার রিকোয়েস্টে অন্য জগৎ থেকে এসে আপনি কি তাস নেবেন সেটা এই তাসের উপর লিখে দেবে। বলবেন তাসের উপর লিখে দেবে। এই বলে এই কার্ডটাকে নিন, টপ দুইটাকে নিন এবং সেকেন্ডের মধ্যে এটাকে এখানে রাখুন, ঠিক এইভাবে। এই দেখুন এখানে আছে, এখানে রাখছি। রাখবার পরে পরে উল্টে দিন। উল্টে দেওয়ার পরে এই হাত মানে এই আঙুল দুটো দিয়ে এই দুটো তাসকে ধরে ফেলুন। খুব সাবধান, দর্শক যেন পেছনের দিকে না থাকে, কারণ আপনি এভাবে ধরে রেখেছেন। আর তাসটা যেন এরকম উকি না মারে, উকি মারলে কিন্তু সব ম্যাজিকটাই নষ্ট হয়ে যাবে। তাহলে আরেকবার দেখাচ্ছি, এই তাসটা এরকম পাম্প করা আছে। আপনি কথা বলতে বলতে এই তাসটাকে নিচ্ছেন, নিয়ে জাস্ট এই হাতটাকে ওপরে চাপাচ্ছেন, চাপাবার পর হাতটাকে উল্টো করে দিচ্ছেন, বলছে এই হচ্ছে ডায়মন্ডের দুই। এই ডায়মন্ডের দুই খুব সোজা, প্র্যাকটিস করলেই পারবেন, এমন কিছু ব্যাপার নয়। এই ডায়মন্ডের দুই, এবার আপনি এটাকে দেখুন এইভাবে উল্টে দিয়ে এভাবে ধরছেন, ধরে বলছেন আর হাতছে। এবার আপনি ডান হাত দিয়ে নিচ্ছেন, কারণ এই তাসটা ধরে রেখেছেন এখানে। আর আছে হার্টসের দুই। এই দুটো তাসকে এরকম ফেস আপ করে পাশাপাশি রাখুন। এবার আপনি কি করছেন, এই কার্ডটাকে টেনে নিচ্ছেন, মানে ওপরের তাসটাকে ডান দিকে টানছেন। যখন ডান দিকে টানছেন, এই তাসের সঙ্গে সঙ্গে এটা এই ডান দিকের তাসের নিচে চলে যাচ্ছে। এটা আপনাকে এক্সপোজড ভিউ, মানে আপনাদের দেখালাম, কিন্তু অ্যাকচুয়ালি কি হচ্ছে, দর্শকরা ওপর থেকে দেখছে, বলছেন যে দেখুন এরকম যাতে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু মুশকিল। তাড়াহুড়ো করবেন না, খুব আস্তে আস্তে গল্প বলতে বলতে আপনি দেখান যে দেখুন এই দুটো তাস আছে, আর তার মধ্যে থেকে এই তাসটাকে আমি উল্টে দেবো, কারণ আমি চাই দুটো তাস এখন এখানে আছে, কিন্তু আমি চাই দুটো তাস মুখোমুখি থাক। এই বলবার পর এই দেখুন আমি কি করছি, এটাকে এর উপরে নিয়ে যাচ্ছি, কিন্তু এই ছোট তাসটা যার উপরে আপনি হাতে লিখেছেন সেটা চলে আসছে এইদিকে। এই দেখুন এইভাবে চলে আসছে। ওপর থেকে কেমন, ওপর থেকে খুব সিম্পল বলবেন যে এই তাসটাকে মুখোমুখি রাখছি। আরেকবার দেখাচ্ছি, এই তাসটা এরকম পাম্প করা ছিল, এই তাসটা নিচ্ছেন, নেওয়ার পর এই রাখছেন। খুব তাড়াহুড়ো করলে মুশকিল, আমি আরেকবার দেখাচ্ছি আপনাকে। এই রাখছেন, রাখার পর এই দুটোকে ধরছেন, ধরে বলছেন যে এই হচ্ছে হার্টসের তাস, হার্টসের 2, আর এই হচ্ছে ডায়মন্ডের 2। এই দুটো তাস দিয়ে আমি এই ম্যাজিকটা করবো, কারণ আমি স্লেট আনিনি। এই বলে এটাকে জাস্ট উল্টে দিয়ে এবার এটাকে নিচে দিয়ে দিচ্ছেন, বলছেন যে আমি স্লেট আনিনি, এটাকে মুখোমুখি রাখতে হবে, দুটো তাসকে মুখোমুখি রাখবেন। এই দেখুন খুব সিম্পল। এবার আপনি এখানে টেবিলের উপর রেখে দিন, এবার অ্যাটেনশন এখানে দিন, বলে যে কোনো জায়গা থেকে কাটুন। এবার আপনি যেটা করছেন এটাকে আমাদের ম্যাজিকের ভাষায় বলা হয় ফোর্সিং। দর্শকরা মনে করবে যে যে কোনো তাস বা যে কোনো জায়গা থেকে সে কেটে যে কোনো তাস নিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আপনি তাদেরকে এই ক্ষেত্রে 10 অফ স্পেডসই ফোর্স করছেন বা বাধ্য করছেন নিতে। দর্শকরা একদম বুঝতে পারবে না, সেটা টের পাবে না। বলবেন যে আপনি যে কোনো জায়গা থেকে তাসের প্যাকেটটা কাটুন, ধরুন এখান থেকে কেটেছে। অনেক রকমের ফোর্সিং হয়, তার মধ্যে এটা খুব সোজা একটা ফোর্সিং এবং শিওর শর্ট ফোর্সিং, মানে আপনার মিস হওয়ার কোনো চান্স নেই। বলবেন যে আপনি যে কোনো জায়গা থেকে কিছু তাস এখানে রাখুন, ধরে নেওয়া যাক সে এখান থেকে রাখছে, বলছে এই জায়গাটাকে আমি মার্ক করে রাখছি, মার্ক করে রাখছি এইভাবে। আচ্ছা, এইবার কি করছেন, এই যে তাসের প্যাকেট থেকে মানুষের মনটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন, ডাইভার্ট করতে হবে, মানে অ্যাটেনশনটাকে ডাইভার্ট করতে হবে। কেন করতে হবে? কারণ সাথে সাথে যদি আপনি এই ওপরের তাসটা দেখান, ওরা বুঝে যাবে এটা অ্যাকচুয়ালি প্যাকেটের ওপরের তাসটা ছিল। সুতরাং আপনি বলছেন যে দেখুন এই দুটো তাসের মধ্যে যে হোয়াইট স্পেস আছে সেখানে আপনার তাস যেটা হবে, যেখান থেকে আপনি কেটেছেন, এই ধরুন আপনি এখান থেকে কেটেছেন, তাই তো? দেখবেন সবাই বলবে হ্যাঁ, অ্যাকচুয়ালি তা নয়, এটা ওপরের তাস ছিল, টপে ছিল। তাহলে আপনি এখান থেকে কেটেছেন, তাই তো? দেখা যাক তো আপনার তাসটা কি। ও, 10 অফ স্পেডস। এবার আপনি এটা আপনি নিজেও দেখতেও পারেন, আবার নাও দেখতে পারেন। বলবেন যে ঠিক আছে আপনি এই তাসটা নিন, আপনারা দেখুন, এটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি নিজে দেখি, কারণ আমি যেহেতু নিজে খুঁজে বার করছি না, ভূতে লিখে দেবে, সেই জন্য আমি এটা নিজে দেখি। বললাম যে হ্যাঁ, ও টেন অফ স্পেডস, যেন আমি প্রথম দেখলাম এরকম। বললাম যে খুব ভালো কথা, টেন অফ স্পেডস আপনার তাস। দেখুন স্পিরিটটা একটু অন্ধকারে কাজ করতে চায়, সেই জন্য আমি এখানে একটু ছায়া দিচ্ছি, এই ছাওয়াতে ওরা লিখে দেবে। বলবার পরে প্রথম ওপরের তাসটা নিয়ে আপনি এভাবে দেখুন, এদিকটা তাকাবেন না। দর্শকরা তখন বলবে আরে আরে এখানে একটা কি আছে। আপনি বলবেন যে আপনি যেন দেখতে পাননি, আপনি বলবেন না এখানে তো কিছু লেখেনি। দর্শকের চোখ কিন্তু এখানে চলে যাবে। দর্শক বলবে আরে এখানে তো একটা এক্সট্রা কাগজে কি টেন অফ স্পেস লেখা আছে। তখন আপনি বলবেন যে আরে হ্যাঁ তাই তো, এখানে যেহেতু আমি একা দেখাচ্ছি, কোনো দর্শক নেই, সেই জন্য আমাকে নিজেকেই বলতে হয়েছে। কিন্তু আপনি যখন দর্শকদের দেখাবেন তখন দর্শকরা এদিকে দেখবে কিছু লেখা নেই, তখনই ওদের চোখ যাবে এখানে, আর এখানে দেখলেই ওরা বলবে যে আরে, ওরা অবাক হবে, ওরা আপনাকে বলবে যে আরে দেখুন ওখানে লেখা আছে। তখন বলবে সত্যি তো, আসলে ওরা তো স্লেটে লেখে, ওরা তো তাসের ওপর কোনোদিন লেখেনি, সেই জন্য ওরা কি করেছে, এই একটা কার্ডের উপর ওরা টেন অফ স্পেডস লিখেছে। এই প্রথমবার ঘটলো জানেন, আগে কোনোদিন ঘটেনি। এই বলে দুটো তাসকে দেখি আপনি রেখে দিন। আমি নিশ্চিত আপনার দর্শকরা অত্যন্ত অবাক হবে, অত্যন্ত মজা পাবে এই ম্যাজিকটায়। ভালো করে প্র্যাকটিস করে দেখান, ভালো থাকুন, ম্যাজিক দেখান, মানুষকে আনন্দ দিন, হাসি খুশি রাখুন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ম্যাজিক টিউটোরিয়ালে বা ম্যাজিক শোতেও হতে পারে পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকুন। বাই বাই, নমস্কার।